আবারও 11 বছরের এক নাবালিকাকে ধর্ষণের ঘটনায় অভিযুক্ত ধর্ষক পুলিশের জালে বলে খবর মিলেছে। ঘটনাটি উঠে এসেছে আমতলী থানাধীন এলাকা থেকে। এই রাজ্যে নাবালিকা ধর্ষণের ঘটনা এর আগেও বহুবার ঘটেছে। এইবার আমতলী থানার অন্তর্গত হাঁপানিয়া দিলীপপল্লী এলাকায় নাবালিকা ধর্ষণের মতো জঘন্য ঘটনা ঘটে গেল। সংবাদ সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত আনুমানিক 10:30টা নাগাদ ওই এলাকার সৌরভ বর্মন ওরফে প্রকাশ নামে এক যুবক ওই একই এলাকার 11 বছরের এক নাবালিকা মেয়েকে ঘুমন্ত অবস্থা থেকে তুলে নিয়ে গিয়ে একটি নির্জন ঘরে ধর্ষণ করেছে। পরে নাবালিকা মেয়েটি পুরো ঘটনাটি তার মা বাবাকে জানালে তারা অভিযুক্ত ধর্ষক সৌরভ বর্মন ওরফে প্রকাশের বিরুদ্ধে আমতলী থানায় লিখিত আকারে ধর্ষণের মামলা দায়ের করেন। আমতলী থানার পুলিশ ওই অভিযোগ গ্রহণ করে বুধবার দুপুরে ঘটনাস্থলে ফরেন্সিক টিমকে নিয়ে গিয়ে পর্যবেক্ষণ করে এবং সেদিন ওই অভিযুক্ত ধর্ষক সৌরভ বর্মন ওরফে প্রকাশকে গ্রেফতার করে। ওই ব্যাপারে আমতলী থানার পুলিশ পক্সো আইনে একটি মামলা নথিভুক্ত করেছে। আমতলী থানার পুলিশের পক্ষ থেকে সমস্ত আইনি প্রক্রিয়ার মাধ্যমে নির্যাতিত নাবালিকা মেয়েটিকে শারীরিক পরীক্ষা করানো হয়। মামলার তদন্তকারী officer sub inspector Susmita Debnath ঘটনার তদন্ত শুরু করেছেন। বৃহস্পতিবার নাবালিকা মেয়েটির জবানবন্দি রেকর্ড করার কথা রয়েছে আদালতে। বৃহস্পতিবার বিকেলে ধৃত সৌরভ বর্মনকে আদালতে প্রেরণ করেছে পুলিশ। এলাকাবাসীদের দাবি হলো, অভিযুক্ত সৌরভ বর্মনকে এমন শাস্তি প্রদান করা হোক যাতে করে আগামী দিনে ওই ধরনের জঘন্য ঘটনা ঘটাতে কেউ যেন সাহস না পায়। ওই বিষয়ে মামলার তদন্তকারী officer sub inspector Susmita Debnath বৃহস্পতিবার বিকেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য জানিয়েছেন।
তথ্য বলতে, নাবালিকার ঠাম্মা থানাতে রাত্রিবেলাতে আসে এবং আমাদেরকে বলে যে তাদের পাশের বাড়ির একটা ছেলে তাইনের নাতিনকে ধর্ষণ করেছে বা বাজে কাজ করেছে।
মেয়েটার বয়স কত ছিল?
11 বছর।
এই ঘটনাটা কবে হয়েছিল?
ঘটনাটা হয়েছিল 13 তারিখ রাত্রিবেলা, 13 তারিখ, 12 তারিখ, 12 তারিখ রাত্রিবেলা ঘটনাটি ঘটেছিল। তো ঠাম্মা এসেছে এই 12:30, 1টা নাগাদ আমাদের থানাতে। আসার পরে বললো, তারপরে রিটার্ন দিল, আমাদের case, specific case নেওয়া হলো, নেওয়ার পরে ইনভেস্টিগেশন শুরু হলো। আমরা আসামিকেও অ্যারেস্ট করেছি এবং আসামিকে কোর্টে ফরওয়ার্ডও করে দিয়েছি।
আর কোর্টে কবে পাঠিয়েছে?
আজকে আমরা কোর্টে পাঠিয়েছি, 14 তারিখে ওকে, আসামিকে কোর্টে পাঠিয়ে দিয়েছি।
নাম কি ম্যাডাম, যে এই ঘটনা ঘটেছে?
ছেলেটার নাম সৌরভ বর্মন।
তার বাড়ি কি ওই এলাকাতে?
এই এলাকাতে, এই ভিকটিমের পাশের বাড়ি।
Agartala থেকে সমরজিৎ চৌধুরীর রিপোর্ট, Tripura Pioneer.